আমার নাম জিৎ বিশ্বাস। আমি বিএসসি অনার্স করেছি ইকোনমিক্সে এবং তারপরে আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আমি চাকরি করেছি প্রায় দেড় বছর। তো তারপরেই আমার চাকরি করার পর কোভিড পিরিয়ড এলো, যেখানে সব কিছু আনসার্টেন হয়ে পড়লো। তারপরেই আমার গভর্নমেন্ট জবের দিকে ঝোঁক বাড়লো। দেন আমি দু হাজার বাইশ সালে জুন মাসে আমি রাইসে ভর্তি হই ডাব্লিউবিসিএস কোর্সে। দেন আমার এইভাবে আমার প্রিপারেশান শুরু হয়।
বেসরকারি ফিল্ড থেকে সরকারি ফিল্ডের চাকরির পরীক্ষায় একটা তো গ্যাপ থাকে, সেই গ্যাপটা কিভাবে ফিল আপ করলেন?
এইটা রিকভার করতে গেলে ব্যাপারটা হচ্ছে, আমাদের রাইসের এডুকেশানে প্রথমে একটা ইন্ট্রোডাক্টরি ক্লাস হয় এক মাসের। তো আমি তো প্রায় দু তিন বছর প্রায় পড়াশোনা থেকে আউটেই ছিলাম বলতে গেলে। তো ওই আইডিটি বলে একটা ক্লাস হয়, তো সেই এক মাসে সেই ক্লাসটায় আমি পড়ার মধ্যে চলে এসেছিলাম। তারপরে যেমন আমাদের কোর্স থাকে বারো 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 মাসে যে কোর্স থাকে, ওইভাবে পড়াশোনা করতে করতে আজ হয়ে গেছে আমার পরীক্ষা ক্লিয়ার।
সেন্ট্রালের পরীক্ষায় অঙ্কের অনেকটা গুরুত্ব আছে, এই জন্য সেন্ট্রালের পরীক্ষার অঙ্কে অনেক ছাত্রছাত্রী ভয় পায়, তো তারা কিভাবে এটা ওভারকাম করবে?
সেন্ট্রালের পরীক্ষায় আপনার অঙ্কের ভীতি, আমার যেহেতু অ্যাকচুয়ালি ম্যাথামেটিক্যাল ব্যাকগ্রাউন্ডই ছিল আমার, তো আমার অতটা অসুবিধা হয়নি। কিন্তু যাদের ভীতি থাকে, তো তারা এখানকার যে মেটেরিয়াল থেকে শুরু করা হয়, প্রথমে ওই মেটেরিয়ালগুলো খুব ভালো করে করতে হবে। স্যারেরা ম্যাডামরা খুব ভালো করে বোঝান, না বুঝতে পারলে তাদেরকে আবার অ্যাপ্রোচ করো এবং সেটাই বারবার প্র্যাকটিস করো, তাহলে আস্তে আস্তে যখন নিজে থেকে করতে হবে তখন সেই ভীতি কেটে যাবে আপনা আপনি।
রাইসের ইনফ্রাস্ট্রাকচার আপনাকে কতটা সাহায্য করেছে?
রাইসের টিচার এবং ইনফ্রাস্ট্রাকচার তো অনস্বীকার্য বলতে গেলে, মানে এত কম সময়, মানে প্রায় দেড় বছরের প্রিপারেশনের মধ্যে যে করতে পেরেছি, যেখানে লোকের অনেকের অনেক টাইম লাগছে, এটা আমার ফার্স্ট অ্যাটেম্প ছিল যেখানে সিএইচএসএলে। তো স্যারদের ম্যাডামদের হেল্প ছাড়া এটা সম্ভব ছিল না।
ধন্যবাদ।